আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কালেকশনে রয়েছে অনেক, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। একটু বলে দেই, এই মুহূর্তে 100 রয়েছে দুটি, 110 রয়েছে দুটি, 100 ওয়াগন রয়েছে একটি, এক্স নোয়া রয়েছে একটি এবং এক্সিও রয়েছে বেশ কয়েকটি, এলিয়ন রয়েছে একটি এবং প্রিমিও রয়েছে দুটি, সাকসিড রয়েছে, ফিল্ডার রয়েছে, H1 রয়েছে। মোটামুটি এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। নতুন করে গাড়ি কালেকশন আসলে আমরা রিভিউ করি। নতুন করে একটি গাড়ি আসছে নোয়া গ্রে কালার। এই গাড়ি আজকে দেখবো, চমৎকার একটি গাড়ি, সম্ভবত জিআই প্যাকেজের হবে, গ্রে কালার। এই গাড়ি আজকে আমরা দেখবো। মিজান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে শোরুমে যে গাড়িগুলো আছে দর্শকদের তো জানিয়ে দিলাম, তারপর এছাড়া শোরুমের বাইরে কি আরো গাড়ি আছে আপনাদের?
জি জি, আমাদের বাইরে গাড়ি আছে, ওয়াশ পুলিশের কাজ চলতেছে, দু একদিনের ভেতরে ডিসপ্লেতে চলে আসবে।
নতুন করে গাড়ি আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। ঠিক আছে মিজান ভাই, আজকে আমরা নোয়া গাড়িটি দেখি, নতুন করে আসছে, গ্রে কালার, খুব চমৎকার একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, গ্রে কালার।
চমৎকার একটি কালার। বাংলাদেশে তো এখন নোয়া গাড়ি খুব বেশি চলে, খুব পপুলার গাড়ি বলা চলে, বড় ফ্যামিলির জন্য খুব সুন্দর গাড়ি।
জি,
প্যাকেজটা কি ভাইয়া?
জিআই প্যাকেজ ভাইয়া, জিআই প্যাকেজ, জি, আপডেট মডেল, নোয়ার ভিতরে সবচেয়ে আপডেট, নন হাইব্রিড এবং
জিআই প্যাকেজ, তারপরে নোয়ার মধ্যে সবচেয়ে আপডেট মডেলের গাড়ি এবং নন হাইব্রিড। সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগলাইট রয়েছে এবং 19 সিরিয়াল একটি গাড়ি, ঢাকা মেট্রো চ। এটা কি অরিজিনাল কালার তো আছে ভাইয়া?
জি জি অরিজিনাল কালার।
আপনি কি টাচ আপ করছেন টুকটাক?
টাচ আপ সামান্য কিছু করা হয়েছে।
সামান্য টাচ আপ করা হয়েছে, সবকিছু তো অরিজিনাল থাকার কথা এখনো পর্যন্ত।
জি জি জি, সবকিছু ওকে আছে।
হেডলাইট, ব্যাকলাইট
হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল রয়েছে এবং সম্ভবত 2 ডোর পাওয়ার
জি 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 জি, দুই দরজা পাওয়ার।
এবং রিমটিও খুবই সুন্দর রিম। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
এবং প্রাইভেসি গ্লাস, এটা সিএনজি কিংবা এলপিজি করা আছে?
না না, যে তেলের অকটেনের।
তেলে আছে।
জি জি, অকটেন।
বাংলাদেশে অনেক শৌখিন ব্যক্তি আছেন যারা তেলে গাড়ি চালান, সিএনজি এলপিজি করেন না। বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো রকম আসলে টাচআপের কাজ নেই। ভাই একটু কষ্ট করে ব্যাকগ্রাউন্ড যদি খুলে দেখান আমাদেরকে।
এবং পেছনে অল্প স্পেস রয়েছে, দুটি রাখা ইজিলি রাখা যাবে। তারপর আপনার পেছনের সিট দুটি ফোল্ড করে রাখা যায়,
হ্যাঁ, জি জি, ফুল করে রাখা যায়।
পিছনে দুটি সিট যদি ফোল্ড করে রাখা যায় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বেড়ে যাবে অনেক।
জি জি
আর ওটা ডোরটি খুলে দেখি, টু ডোর তো অবশ্যই পাওয়ার।
জি জি
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফিটফাট এবং ক্যাপ্টেন সিট, নতুন সিট কভার লাগানো হয়েছে,
জি জি, ওয়াশ পলিশ করেছি। জি জি, নতুন সিট কভার,
বোঝা যাচ্ছে নতুন করে সিট কভার লাগানো হয়েছে। এবং এই গাড়িতে সিলিং মনিটর রয়েছে,
সিলিং মনিটর এবং সেন্টার এসি।
সেন্ট্রাল।
জি জি, সেন্টার।
আমরা একটা বাম পাশ দিয়ে দেখি ভাইয়া, আপনার ড্রাইভিং এর সামনে থেকেও তো সুইচে খোলা যাবে, পেছনের ডোর,
জি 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 জি
এবং এই সিট মুভ করা যায়, সামনে পেছনে মুভ করা যাবে এবং ডানে বামেও নেওয়া যাবে।
জি
পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আপনারা তো ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে। আর ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি জি, অবশ্যই।
রয়েছে, সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার তো ভাইয়া।
জি জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আর অবশ্যই আপনার ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথেই থাকবে, যেহেতু গাড়ির বয়স কম। আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে দেখব, প্রতিটি সুযোগ ওকে আছে তো,
জি জি, সব ওকে আছে, প্রত্যেকটা সুইচ থেকে শুরু করে সব ওকে আছে।
পুশে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে, স্টারিং এর অপশনগুলো তো ওকে আছে।
জি জি, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই।
এসি পারফরমেন্স কিরকম?
এসি পারফরমেন্স খুব চমৎকার।
ঠান্ডা হয়
জি জি,
2000 সিসি।
2000 সিসি
আমরা একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই ভাইয়া।
অবশ্যই।
এই প্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
ইঞ্জিন খুবই চমৎকার একটা ইঞ্জিন।
কোনো রকম কাজ ছিল আপনারা যখন শোরুমে নিয়ে আসছেন?
না, কোনো কাজ ছিল না, শুধু ওয়াশ পলিশ। তাও আবার নেক্সট টাইম মানে ডেলিভারির সময় আবার ওয়াশ পলিশ করবো।
এমনি যে জেনারেল যে সার্ভিসটি ইঞ্জিনের সেটি তো করেছেন আপনারা, মানে জেনারেল সার্ভিস তো প্রতিটি গাড়িতে আপনারা করে থাকেন।
জি জি, করে থাকি। জি জি, প্রত্যেকটা গাড়িতে আমরা করে থাকি।
মানে air filter, Mobil filter, AC filter এটি চেঞ্জ করতে হবে এই মুহূর্তে, নাকি
এই মুহূর্তে দরকার নাই, প্রয়োজন নাই। প্রয়োজন হলে যদি কেউ বলে আমরা করে দেবো।
প্রয়োজন হলে অবশ্যই আপনারা চেঞ্জ করে দিবেন।
জি জি, অবশ্যই করে দেবো।
আর বিজয় ভাই আরেকটু জানি যে সামনে যে গ্রিলটি আছে, খুব সুন্দর একটি গ্রিল, কোনো কারণে যদি গ্রিল নষ্ট হয় বাংলাদেশে কি গ্রিল পাওয়া যায়?
জি জি, অবশ্যই পাওয়া যায়, অ্যাভেলেবেল এখন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা মডেলটি আরেকবার জানি,
2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 19 serial, GI package, grey colour, non hybrid, papers update.
GI package, grey colour এবং non hybrid. papers কি অবস্থায় আছে আর প্রাইস কিরকম রাখতেছে?
প্রাইসটা আস্কিং প্রাইস 29,80,000 টাকা
29,80,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price. জি
কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, ডিটেলস দেখবেন। আরেকটি নোয়া গাড়ি রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই। সম্ভবত আমরা রিভিউ করেছিলাম 2004 মডেলের এক্স নোয়া,
জি জি, এক্স নোয়া 2004 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল। এটা কিন্তু হোয়াইট পাল।
ঢাকা মেট্রো চ 11 একটি গাড়ি। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি জি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে। ঠিক আছে, সিএনজি কি এলপিজি করা আছে?
সিএনজি কনভার্সন করা।
সিএনজি ইনস্টল করা আছে,
জি জি, সিএনজি কনভার্সন করা।
টাচ আপ তো করেছে।
জি, টাচ আপ করেছে।
আমরা একটু পেছনের সিটে দেখি। এই গাড়ির ব্যাকডালা দেখানো যাবে না যেহেতু পেছনে স্পেস নেই, এবং নতুন করে সিট কভার লাগানো হয়েছে।
জি জি, নতুন সিট কভার, সেন্টার এসি।
সম্ভবত আমরা এই গাড়িটা রিভিউ করেছিলাম এবং উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি জি, প্রতিটা সুইচ এবং সবকিছু ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি জি, 2000 সিসি।
2000 সিসি।
জি জি, 2000 সিসি।
এসি পারফরমেন্স কিরকম?
এসি পারফরমেন্স খুব ভালো।
খুবই ভালো। ইঞ্জিন গিয়ার বক্স কি গাড়ির সাথে?
জি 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 জি, গাড়ির সাথেটাই আছে।
আমরা একটু ইঞ্জিন দেখে নিই ভাইয়া। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
ইঞ্জিন মাশাআল্লাহ ভালো আছে।
কোনো রকম কাজ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে কোনো কাজ নেই,
মানে শোরুমে আনার পর কি কোনো রকম কাজ করিয়েছেন? ইঞ্জিনের কাজ ছিল?
টুকটাক কাজ ছিল, এটা আমরা করেছি, ওয়াশ পলিশ, এই এমনি কোনো বড় ধরনের কোনো কাজ নেই।
ইঞ্জিনের কোনো রকম বড় ধরনের কাজ ছিল না।
না না, ইঞ্জিনে কোনো বড় ধরনের কোনো কাজ নেই।
এবার জেনারেল যে সার্ভিসটি সেটি তো করেছে।
জেনারেল সার্ভিস হ্যাঁ, আমরা ওটা সবসময় করি। তারপরও যদি কাস্টমার যখন নেয় তখন যদি তাদের ইয়ে হয় তাহলে আমরা আবার সার্ভিস করে দেবো।
অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
জি,
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো করে দিবেন।
আমরা করে দেবো। জি জি,
2004 মডেল,
2004 মডেল, রেজিস্ট্রেশন 11 সিরিয়াল।
8-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া।
জি জি, এক্স নোয়া। এটা পেপারস আপডেট আছে, এটা কিন্তু হোয়াইট পাল।
আর পেপারস কি অবস্থায় আছে? হোয়াইট কালার, পেপারস ওকে আছে।
জি জি, হোয়াইট পাল।
প্রাইস কিরকম রাখতেছে?
এটা আস্কিং প্রাইস 13,95,000 টাকা ভাইয়া।
13,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস 13,95,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
এই মুহূর্তে নোয়া গাড়ি দুটি রয়েছে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে আমাদের রিকোয়েস্ট, যারা আসবেন যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন। আমরা শোরুম অ্যাড্রেসটি জেনে নেই।
Sami Car Enterprise, Mohammadia Housing Limited, 3 নম্বর রোড, প্লট নাম্বার 1/3-5, বেড়িবাঁধের সাথে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।